আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাচ্চাদের জন্য পুষ্টিকর সেরেলাক বানানো যায়। আপনারা এভাবে ফলো করতে পারেন। তো শুরু করা যাক। প্রথমে আমি তিনটা ইনগ্রেডিয়েন্টস অলরেডি মিলিয়ে নিয়েছি। এখানে ভাতের চাল, মুগের ডাল এবং মসুরের ডাল, এই তিনটা ইনগ্রেডিয়েন্টস আমি 250 গ্রাম করে মিলিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব বুটের ডাল, এটাও আমি 250 গ্রাম নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করব নাজিরশার চাল। এটা অনেক ভালো বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের এটা অনেক ভিটামিন, এটা খাওয়ালে খুব উপকার হয় বাচ্চাদের জন্য, ওদের ব্রেইনের বিকাশের জন্য। তারপর নিয়েছি লাল চালটা। লাল চালে অনেক ফাইবার আছে, এইটা বাচ্চাদের জন্য খুব দরকার। এরপর আমি দিব গম। গম এই যে আমি সবগুলো উপাদানই এখানে 250 গ্রাম করে নিয়েছি। গমও এখানে 250 গ্রাম আছে। তারপর আমি দিব মাসকালাইয়ের ডাল, 300 গ্রামের মতো আছে। এরপর আমি দিব ভুট্টা, এটা ছোট ভুট্টার দানাটা, এগুলো বাচ্চাদের জন্য খুব উপকারী, এটাও আমি দিয়ে দেবো, এটা 300 গ্রামের মতো আছে। এরপর আমি দিব এটা হচ্ছে কুমড়ার বিচি। কুমড়ার বিচিটা আপনারা বাজারের যে কোনো দোকানে পেয়ে যাবেন, বিশেষ করে এটা আর কি যেসব দোকানে বাদাম বেচে সেই সব দোকানে পাওয়া যায়। এটা বললেই, চাইলেই ওরা দিয়ে দিবে। এটা আমি নিয়েছি 200 গ্রামের মতো। এটা হচ্ছে তরমুজের বিচি। তরমুজের বিচি ছোট ছোট একদম দানাটা সাদা করে, এটাও আমি সেই দোকান থেকে নিয়েছি। এটা একই দোকানে আপনারা পেয়ে যাবেন। এটাও আছে 200 গ্রামের মতো। ওকে, এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি খুব সুন্দর করে ধোবো এবং বারবার পানি চেঞ্জ করে ধোয়ার মাধ্যমে এটাকে পরিষ্কার করে ফেলবো। তারপরে এটা আমি একদম রোদে 4 থেকে 5 দিনের জন্য একদম ঝরঝর করে শুকিয়ে নেব। ও সরি, আমি আরেকটা জিনিস এখানে মিলাতে ভুলে গেছি, সেটা হচ্ছে সূর্যমুখীর বীজ। এই যে সূর্যমুখীর বীজটা একটু লম্বাটে করে আপনারা দেখুন, এটাও আমি এখানে 200 গ্রামের মতো নিয়েছি, এটা দিয়ে দেবো। এখন আমি নিয়েছি পেস্তা বাদাম 100 গ্রাম, কিশমিশ 50 গ্রাম, তারপরে চীনা বাদাম এখানে 200 গ্রামের মতো আছে এবং কাঠ বাদাম এখানে আছে আপনার 250 গ্রাম। তারপর আমি নিয়েছি কাজু বাদাম, সেটাও সেম 250 গ্রাম, এবং আখরোট, এটা বাচ্চাদের জন্য খুব উপকারী ব্রেইনের বিকাশের জন্য, এটা নিয়েছি আমি 200 গ্রামের মতো। দেন আমি এখানে নিয়েছি খুরমা খেজুর। এখন খুরমা খেজুরটা এই যে এই অংশটা ফেলে ভিতরের বিচিটা বের করে তারপর ওয়াশ করতে হবে। আর সর্বশেষে আমি এখানে অ্যাড করব কিছু পরিমাণে মশলা, এগুলো আপনার ফ্লেভারের জন্য। জাস্ট এখানে আছে দারচিনি আর এলাচ। তো আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করব না, যার কারণ হচ্ছে এগুলো অনেক পানি শোষণ করে যখন ভিজিয়ে রাখি। এগুলো আমি ধুয়ে জাস্ট 2-3 বার ধুয়ে তারপরে সাথে সাথে টাওয়াল দিয়ে এটার পানিটা শুকিয়ে নেব। না হলে এটা শুকাতে, পারফেক্টলি শুকাতে প্রায় 10 থেকে 15 দিন সময় নেয়। তো এটা অনেক টাইম কনজিউমিং। তো এজন্য আমি টাইমটা বাঁচানোর জন্য এগুলো আমি আলাদা ওয়াশ করে এগুলোকে আলাদাভাবে আমি শুকিয়ে নেই। তো এইগুলো তারপরে আপনারা একদম পাউডার করে আনবেন মিল থেকে ভাঙিয়ে, আপনারা ঘরে করতে পারেন চাইলে। তো একদম গুঁড়ি করে পাউডার করে আনবেন এবং যখন রান্না করবেন তখন 2 থেকে 3 চামচ ব্যবহার করবেন বা বাচ্চারা যতটুকু খেতে পারে ওই পরিমাণ। এবং যখন রান্না করবেন তখন এই মিশ্রিটা, এটা অরিজিনাল মিশ্রি দুলালচন্দ্র ভাঁড়ের ইন্ডিয়ান। তো এখান থেকে আপনারা ছোট একটা মিশ্রির দানা আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন হয়। এই এরকম হয় দেখতে। তো আপনারা ছোট ছোট করে দানা, ছোট দুই একটা দানা দিয়ে দেবেন। তো এই তো আজকের মতো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড আমার ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ।